Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তরমুজের খোলা দিয়ে মোরব্বা। এই যে আমার তরমুজের খোলাগুলো আমি ভালো করে কুটা বাছা করে ধুয়ে নিয়েছি, এই যে সবুজ অংশটা বাদ দিয়ে নিয়েছি। আমি প্রথমে গ্যাসটা অন করলাম, একটা কড়া বসতে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তরমুজের খোলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা উঠালাম। 10 মিনিটের জন্য আমি এটা সেদ্ধ করে নিয়েছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। পানিটা আমি ঝরিয়ে নেব। পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। গ্যাসটা আমার অফ আছে বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। চিনিটা আমি এইভাবে মাখিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে মোরব্বা বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে মোরব্বা বানালে ছোট থেকে বড়রা খুশি করে খাবে। আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম, কিন্তু আমি গ্যাসটা এখনো জ্বালালাম না। আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন, কিন্তু বন্ধুরা অনেকটাই দেখুন চিনিটা গলে গিয়েছে, পুরো পুরো গলে না, মানে অনেকটাই গলে গিয়েছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, 4টে ইলাচি আর একটা দালচিনি দিয়ে দিলাম। গ্যাসটা এবার আমি অন করে দিলাম। গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, কিন্তু হাই ফ্লেমে রাখলে পুরো জিনিসটা ভালো হবে না মোরব্বাটা। একদম মিডিয়াম ফ্লেমে রেখে মোরব্বাটা বানিয়ে নেবেন। আমি অল্প নুন দিয়ে দিলাম।
আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 3 মিনিট হয়ে গিয়েছে বন্ধুরা। চিনির রসটা অনেকটাই কমে গিয়েছে, মরে গিয়েছে ফুটে ফুটে। এর মধ্যে ভিনেগার আমি হাফ চামচ দিলাম, হাফ চামচ ভিনেগার দিলাম। ভিনেগারটা দিলাম, অনেক দিন থাকবে, নষ্ট হবে না। এই মোরব্বাটা বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন ধরে খেতে পারবেন। এবার আমি গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আবার আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিলাম। মিডিয়াম ফ্লেমে করে দিয়ে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নেব। আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে বন্ধুরা আমি একটু 2-4 ফোঁটা গোলাপ পানি দিয়ে দিলাম। গোলাপ পানিটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। গোলাপ পানির বাস আমার খুব ভালো লাগে বলে আমি দিয়ে দিলাম, আপনারা বাদ দিয়েও দিয়ে দিতে পারেন। এবার এইভাবে আপনারা দেখবেন এমন করে একতার হচ্ছে, এই যে, তখন জানবেন যে মোরব্বাটা হয়ে গিয়েছে। এমন করে একতার হয়ে দেখে নেবেন যে একতার হচ্ছে, তখন জানবেন যে মোরব্বাটা হয়ে গিয়েছে। এবার আমার মোরব্বাটা রেডি হয়ে গিয়েছে। আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আমি এইভাবে ছেঁকে ছেঁকে একটা পাত্রর মধ্যে তুলে নেব। রসটা আমি লুবো না, চিনির রসটা লুবো না, এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
মোরব্বার সঙ্গে চিনির রসটা মাখামাখি হয়ে গেছে, সামান্য রইল। এটা আমি আধ ঘন্টার জন্য পাখার হাতে রেখে দিলাম। আধ ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখাবো। আমার তরমুজের কুঁশ আর মোরব্বা পুরো রেডি, কত সুন্দর হয়েছে। আপনারা এটা ফ্রিজের মধ্যে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন। এটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় খুশি করে খাবে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।